জীবনে কিছু কিছু জিনিস ফিরিয়ে আনা যায় না, যেমন ফেলে আসা সময়, বলে ফেলা কথা আর হারিয়ে যাওয়া বিশ্বাস। বর্তমান সমাজে বেইমান আর স্বার্থপর মানুষেরাই দেখছি ভালো আছে। জীবনযুদ্ধে হেরে যাচ্ছে শুধু সৎ ও বিশ্বাসী মানুষগুলোই। আত্মসম্মানে আঘাত লাগলে সরল মানুষটাও একসময় ঘুরে দাঁড়াতে শিখে যায়। কাটার ব্যথা কিছু সময়ের জন্য থাকে, আর কথার ব্যথা সারা জীবনের জন্য থাকে। মানুষের স্বার্থ শেষ হলে যে আচরণ করে, সেটাই তার আসল চরিত্র। বয়সের সাথে সাথে সব কিছু বদলে যায়। আগে জেদ ধরতাম, এখন ধৈর্য ধরি। মানুষ সেদিন সত্যিকারের মানুষ হবে যেদিন সে অন্যের ভুল ধরার আগে নিজের ভুল ধরতে শিখবে। যার কাছে আমার ফালতু কথারও দাম আছে, সেই মানুষটা আমার হোক। একটা অভাবী মানুষের অভাব চিরকাল থাকে না, কিন্তু একটা লোভী মানুষের অভাব কখনো শেষ হয় না। মানুষ যতক্ষণ ঘুমিয়ে থাকে।